শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক দশ দশমিক সাত শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক এক নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার ছয়শো বত্রিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজার লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার তিনশো আটানব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় নয় দশমিক তিন পাঁচ শতাংশ বেশি। জিএসপি ফাইন্যান্স কোম্পানি দুই হাজার চব্বিশ সালে আরও বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। ফলে এই ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানটি টানা চতুর্থ বছরের মতো লভ্যাংশ প্রদান থেকে বিরত থাকছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরের জন্য একশো পঁচাত্তর শতাংশ নগদ লভ্যাংশ এবং দশ শতাংশ স্টক লভ্যাংশ প্রদানের প্রস্তাব ঘোষণা করেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি র নতুন চেয়ারম্যান ও স্বতন্ত্র পরিচালক জুবাইদুর রহমান তার মালিকানাধীন সম্পূর্ণ শেয়ার বিক্রি করার পরিকল্পনা ঘোষণা করেছেন। শেয়ারের বাজারমূল্য চৌষট্টি লাখ টাকা এবং তা ঢাকা stockexchange ডিএসই এর মাধ্যমে বিক্রি করা হবে। আগামী সাতই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক জুলাই ও আগস্ট মাসের আমদানি বিল পরিশোধের জন্য এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন একো কে এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।